হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে একটা লাইভে চলে আসলাম। আমার মেয়েটা আজকে মনে হচ্ছে স্পাইডারম্যান হয়ে গেছে, তাই না? তাই না বাবা? খুব দ্রুত লিখে, ইচ্ছা করে পড়তে বসছে। কি লিখছো মা? আর অন্য অন্য দিন মনে হয় যে পড়তে বসালে বলে আম্মু লিখবো না লিখবো না, মনে হচ্ছে।
আর আমি লেখাচ্ছি আমার বাবা নাম।
হ্যাঁ,
আমার কয়দিন পরে এই পরীক্ষা শুরু হচ্ছে।
কয়দিন পর পরীক্ষা শুরু হচ্ছে?
হ্যাঁ,
তোমার পরীক্ষায় কি আসবে?
পরীক্ষায় এইগুলো আসবে।
হ্যাঁ বলো, এগুলো কি? এটা কি?
এটা
এটা কি বাবা? কি এটা বলো?
ইংরেজিতে কি?
কি বলো?
ডগ।
ডগ, গুড। ডগ মানে কি?
ডগ মানে কুকুর।
কুকুর। তারপর এটা কি?
এটা
হ্যাঁ, বল।
বল।
বল মানে
বল মানে বল।
বল। হ্যাঁ, গুড। ওয়ার্ড মিনিং, ফলের নাম।
আর আর এটা হচ্ছে ফলের নাম।
কি কি ফল খেতে তুমি পছন্দ করো বলো তো দেখি।
আম,
হ্যাঁ, আর কি খেতে পছন্দ করো?
তারপরে লিচু পছন্দ করি।
লিচু। তোমার মিস তো এখানে লিচু লিখিনি।
আমার মিস এরকমই লিচু দিয়ে দেবে।
এই যে আমার মেয়ে আসলে মাত্র লিখে শিখতেছে, এই অবস্থা।
আর দানে দেখান,
সবাই দোয়া করবেন যেন আমার মেয়ে খুব দ্রুত লেখাগুলো শিখে ফেলতে পারে।
দেখুন আমার লেখা,
আসলে একটা বাচ্চার লেখা শেখানো যে কত কষ্টের, খুবই কষ্ট মনে হয়।
আমার লেখা দেখেন।
তোমার লেখা দেখাবা তুমি? দেখি তুমি এখন তোমার তো বাবার নাম লিখবা। তোমার বাবার নাম কি বলো তোমার?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে রাফিয়া ইসলাম।
রাফি ইসলাম।
হ্যাঁ,
বাহ, আমার বাবা আজকে স্পাইডারম্যান হয়ে গিয়েছে। দেখি দেখি আমার বাবা কি লিখতেছে। ওরে, কার নাম লিখতেছে তুমি?
আমার বাবার নাম
বাবার নাম? ওরে বাবা, গুড।
আঁকা।
ওর হঠাৎ করে খুব স্পিড আসে, মাঝে মধ্যে সারা দিন মনে হচ্ছে একটা খাতাও লিখে না, কিন্তু আজকে ওর ইচ্ছে হলো একদম দ্রুত, আমাকেও বসতে হয়নি, খুব দ্রুত ও লেখাগুলো শেষ করে ফেলছে।
আমার দেখাবো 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 দেখাবো।
তোমাকে দেখাবো?
হ্যাঁ, পুরোটা দেখাবো, এই লেখাটা দেখাবো।
তোমাকে দেখাচ্ছি তোমা। হ্যাঁ, পুরোটা দেখাচ্ছি। হ্যাঁ, গুড।
না না না, ফলের ফলের নাম।
ফলেন না? আচ্ছা ঠিক আছে, তুমি ওইটা লিখে আগে শেষ করো, তারপর পুরোটা দেখাবো। ঠিক আছে মা? হ্যাঁ, এ হচ্ছে আমার মেয়ের অবস্থা। সারাদিন স্কুল করে এসে তারপর মেয়েটাকে পড়তে বসাতে হয়।
এক মিনিট, আমার একটা ইয়ে আছে, ব্যাগ।
কি হচ্ছে তোমার?
দেখো।
ব্যাগ আছে? ওরে, তোমার ব্যাগটা দেখাবা সবাইকে?
হ্যাঁ দেখো, এটা হচ্ছে বাটার গ্রুপ।
আচ্ছা, হ্যাঁ, সবাই বলবেন প্লিজ আমার এই মেয়ের ব্যাগটা কেমন হয়েছে।
আর ভিতরে দেখো
ভিতরে দেখাবা? ভিতরে তো এগুলো গোপনীয় জিনিস, দেখাতে হয় না।
আমার রং পেন্সিল আছে।
রং পেন্সিল আছে? হ্যাঁ, পুরোটা দেখাবো।
হ্যাঁ, আমার পুরোটা দেখাবা। হ্যাঁ।
আচ্ছা, তার মানে পড়তে বসলেও ওখানে ভিডিও করতে হবে, ব্লগ করতে হবে। এ হচ্ছে এর অবস্থা।